বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, তাদের একজন কেফায়েতুল্লাহ সিফায়েতুল্লাহর পরিবারকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আর্থিক অনুদান প্রদান উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সভাপতি পাকুন্দিয়া উপজেলার সংগ্রামী আমির মাওলানা আব্দুল জব্বার। আজকের এই অনুষ্ঠানে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আগত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি এবং ময়মনসিংহ অঞ্চলের সম্মানিত পরিচালক অধ্যক্ষ ডক্টর মাওলানা সামিউল হক ফারুকী, জেলার নায়েবে আমির হয়বতনগর ঐতিহ্যবাহী হয়বতনগর কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মাওলানা আজিজুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মাওলানা নাজমুল ইসলাম, জামাত ইসলামীর জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক কাজী সাইফুল্লাহ, জামাত ইসলামীর জেলা কর্ম পরিষদের অন্যতম সদস্য অধ্যাপক আজিজুল হক, মাওলানা এস এম ইউসুফ সহ অন্যান্য নেতৃবৃন্দ, পাকুন্দিয়ার সার্বিক সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই সব, আমরা জানি উনিশশো সাতচল্লিশ সনে আমরা ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা পেয়েছিলাম। উনিশশো একাত্তর সনে পশ্চিম পাকিস্তানের হাত থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আর দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্ট আমরা স্বৈরাচারী ফেসিবাদী আওয়ামী সরকারের হাত থেকে স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার রক্তিম সূর্য আনতে গিয়ে বাংলার দামাল ছেলে মেয়ে যারা রক্ত দিয়েছে, পাকুন্দিয়াবাসী গর্বিত। পাকুন্দিয়ার একজন ভাই রক্ত দিয়ে এই আন্দোলনকে সফল করেছে, আমরা এই জন্য গর্বিত, কিশোরগঞ্জ জেলা গর্বিত। আমরা কিশোরগঞ্জ জেলার যারা শহীদ হয়েছেন তাদের বাড়ি বাড়ি যাচ্ছি এবং তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা দিয়ে আমরা নিজেরা গর্ব অনুভব করছি। তার অংশ হিসাবে আজকে এই পাকুন্দিয়ার এক ভাইয়ের পরিবারকে সহযোগিতা করা হবে ইনশাআল্লাহ। আমরা কথা বাড়াতে চাই না, অনেক সময় আমাদের হয়েছে, আরো তিন স্পটে আমরা যাব। আমাদের কেন্দ্রীয় মেহমান বক্তব্য রাখবেন এবং অনুদান প্রদান করবেন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানে, যে আলোচনা নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি।